আসসালামু আলাইকুম সবাইকে, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আসলে এটা একদম প্রথম ভিডিও আমার চ্যানেলের, তো সবাই আশা করি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আয়োজনে ছিল পরোটা। পরোটা তৈরি করার জন্য আমি আগে পরোটার খামিরটা মাখিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো পনেরো মিনিট আসলে এটাকে সুন্দর করে আরও বেশি নরম করে দেয় এবং পরোটাটা খেতে খুব মানে ক্রিস্পি থাকবে, আবার নরমও থাকবে। হ্যাঁ, তো এই দেখুন আমি একটা পরোটা বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে এর মাঝখানে হচ্ছে একটু তেল দিয়ে আমি পুরো পরোটাটা মাখিয়ে নিব। তাহলে পরোটার ভেতরের যে অংশটা সেইটা একদম ছাড়া ছাড়া হয়ে থাকবে। তো এরপরে এটাকে ভাজ করে নিচ্ছি। তো আপনারা পাশে থাকলে একদিন আমি আপনাদেরকে লাচ্ছা পরোটাও করে দেখাবো, ওটাও খুব সহজ একটা রেসিপি। এ দেখুন আমি চারপাশ দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। এই এরপরে ভাজার আগে আমি একটা নিয়ে একটা পরোটাকে নিয়ে এভাবে অল্প আটা দিয়ে মেখে মেখে সুন্দর করে বেলে নিচ্ছি। আসলে এই কাজটা আমি অনেক আগে থেকে, আম্মু যখন ছোটোবেলায় করতো, আমি অনেক আগে থেকে রান্নাবান্নাতে আম্মা আম্মুকে সাহায্য করতাম। তো আম্মু যখন এগুলো মাখিয়ে লেচি কেটে এভাবে ভাজ করে দিত, তখন আমি বলতাম আম্মু আমাকে দাও, আমি আমি বানিয়ে দিব। তো তখন আমি আম্মুকে সাহায্য করতাম। আপনারা কে কে মাকে ছোটোবেলায় সাহায্য করতেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। তো এবার আমি ভাজার জন্য চলে এসেছি তাওয়াতে। পরোটা দিয়ে একটু গরম হয়ে এলে তারপরে আমরা উল্টাবো। এই দেখুন পুরো এই পাশটা ছোট ছোট দাগ হয়ে গিয়েছে। আবার উল্টিয়ে এরপর অল্প তেলে আমি ভাজছি। অল্প করে তেল দিব, বেশি তেল দিব না। বেশি তেল খাওয়া আসলে স্বাস্থ্যকর নয়। সয়াবিন তেল খাওয়া তো একদমই অস্বাস্থ্যকর। তারপরেও আমরা বাঙালিরা সয়াবিন তেল খাই, বাধ্য হয়েই খেতে হয়। এই দেখুন খুব বেশি কড়া করে ভাজি নাই, হালকা করে ভেজে নিয়েছি। তো এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে, বেশি পুড়ে গেলে একটু তিতো লাগে। আমার একটা মেয়ে আছে চার বছরের, তো আমার মেয়েটা বলে যে মামাম তেতো তেতো হয়েছে খাবো না, এই কথা বলে। এই কারণে আর বেশি পুড়ে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যাই হোক হয়ে গেছে এরকম, তো এটাই পারফেক্ট। তো একটার পরে আবার আমি আরেকটা ভেজে দেখাচ্ছি।
অল্প অল্প তেল দিয়ে সুন্দর করে আস্তে আস্তে চাপ দিয়ে ভেজে ভেজে নিচ্ছে আর কি। এই দেখুন ফুলে যাচ্ছে। আগে আমার পরোটা রুটি একদমই ভালো হতো না, নরম হতো না আর কি, ফুল তো ঠিকই কিন্তু রেখে দিলে একটু পরেই শক্ত হয়ে যেত। তো এখন মাশাআল্লাহ আস্তে আস্তে শিখে গিয়েছি। তো সকালে নাস্তা বানাতে বানাতেই দেখবেন যে একদম সকাল দশটা এগারোটা বেজে যায়। নাস্তা চা এগুলো খেতে খেতেই দশটা এগারোটা বেজে যায়। এরপরে আমাদের দুপুরে রান্নার আয়োজনে ঢুকে যেতে হয়। তো রান্না বান্না করতেই মেয়েদের আসলে অর্ধেকটা দিন পার হয়ে যায়। তো ডিম ভাজার জন্য আমি তাওয়া দিয়েছি, দুটো ডিম একসাথে করে ভেজে নিচ্ছি। একটু মরিচ বেশি দিয়েছি, আমার মেয়েটাও একটু ঝাল মানে আমাদের মতোই খায়, ঝাল বেশি খায় না, আমাদের মতোই খায় আর কি। তো এই খাওয়াটা আমি ওকে শিখিয়েছি আস্তে আস্তে, একদম ছোটোবেলা থেকে অল্প অল্প করে দিয়ে শিখিয়ে ফেলেছি। তো এরপরে এই দেখুন আমাদের আয়োজন, পরোটা, ডিম ভাজি, কলা ছিল আর ছিল আলু ভাজি। তো দুপুরের আয়োজনে চলে আসলাম। আজকে আমি এখানে রান্না করেছিলাম বাঁধাকপি দিয়ে মুরগির মাংস। বাঁধাকপি দিয়ে গরুর মাংসটা খুবই টেস্টি হয়, তো আমি ভাবলাম যে একটু মুরগির মাংস করে দেখি। তো করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল। গরুর মাংসের উপরে তো অন্য কিছু নাই আসলে, আর মুরগিটা দিয়ে হয়েছিল মোটামুটি। মানে ঝোল রাখলে ভালো লাগে না, আমি ঝোলটা শুকিয়ে ফেলেছিলাম, টেস্টি হয়েছিল। তো মুরগিটা আগে কষিয়ে নিচ্ছি, হালকা কষে আসলে এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। তো মুরগির পা দেখে আবার কেউ বাজে মন্তব্য করবেন না, অনেকে পছন্দ করে না, অনেকে খুবই পছন্দ করে। আমি আসলে মুরগির পা খেতে পছন্দ করি, এই কারণে এইটা দিয়েছি। তো এই দেখুন কত পানি বের হয়েছে, এটাকে একদম কষিয়ে এ দেখুন শেষ। এইবার আসলাম বেগুন আলু ভাজিতে। শীতের দিন আসলে এই সবজিগুলো আসলে খেতে খুবই ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে বেগুন আলু ভাজি খুবই সুস্বাদু লাগে আমার কাছে। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন দয়া করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আজকে একদমই প্রথম ভিডিও এটা আমার, তো আপনারা পাশে থাকলে আমি সামনে আরও ভিডিও বানাতে উৎসাহী বোধ করব। এরপরে আমি চলে এলাম আমার ঘরে। তো ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, কাজকর্ম শেষ হতে হতেই একটা দেড়টা বেজে যায়। ঘর গুছিয়ে নিলাম। এরপরে আমাদের বাসাটা একটু বেশি পুরাতন, কিন্তু দুইজনের জন্য ঠিক আছে, আধুনিক বাসাগুলোর মতো নয়, কিন্তু সব কিছু একদম আমার মন মতো। এর জন্য আমি কেউ কিছু মনে করবেন না আর কি।
অনেকে অনেক সুসজ্জিত, অনেক আধুনিক বাসা দেখায়, মানে আমার সেরকম না, আমার যেমন আমি আপনাদের সামনে সেটাই উপস্থাপন করছি। এই তো আমার মেয়েটা এসে বলছিল, তো কখনো ভিডিও করা দেখেনি, ও বলছিল যে মামাম কি করছো, তো আমি বললাম ভিডিও করছি। তো আজকের মতো আসছি, ধন্যবাদ সবাইকে।